হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে যাচ্ছি সাজিমারা, এটা শ্রীবর্দী উপজেলাতে পড়েছে। আমরা সেখানে যাচ্ছি আজকে, সেখানে নৌকা বাইচ খেলা হবে, আজকে ফাইনাল খেলা। তো সেটা আমরা আজকে ভিডিও করার জন্য যাচ্ছি। আমার সাথে রয়েছে সালমান, আর পিছনে রয়েছে নুর ইসলাম। আমরা আজকে যাচ্ছি সেই নৌকা বাইচের, ঐতিহ্যবাহী নৌকা বাইচের ভিডিও করার জন্য। আমরা এই মুহূর্তে রয়েছি চরশেরপুর। আমরা রয়েছি জগরাচর বাজার, শ্রীবর্দী উপজেলা, শেরপুর জেলা। তো চলেন আমরা সাজিমারার দিকে রওনা দেই। গাড়ি প্রচন্ড স্পিডে চলতেছে, এক কথায় এখন স্পিড নাইনটি ফোর। তো এত বেশি স্পিডে চালানোটা ঠিক না, তো খুবই সতর্কতার সাথে আমাদের রাইড করে যাইতে হচ্ছে। হাইওয়ে রুট, সেজন্য আমরা একটু দ্রুত যাচ্ছি। আমরা এই সুন্দর ওয়েদারটা খুব ভালোভাবে উপভোগ করে সাজিমারার উদ্দেশ্যে যাচ্ছি। আমরা এখন ফুলকারচর বাজারে রয়েছি। হ্যাঁ, সামনে যাও। দেখেন অনেক লোকজন, এই যে সামনের অবস্থা দেখেন। আজকে যত ভ্যান গাড়ি রয়েছে সেগুলো বাদ যাবে না একটাও। দেখেন সবাই ভ্যান গাড়ি ভর্তি লোকজন যাচ্ছে খেলা দেখার জন্য। এই যে যে গ্রামের যে এই আনন্দটা, ঐতিহ্যবাহী যে এই নৌকা বাইচ খেলা দেখার জন্য সবাই যাচ্ছে, এই যে একটা আনন্দ, এটা যদি কেউ উপস্থিত না থেকে এটা উপভোগ করতে না পারে তাহলে সেটা বোঝাটা খুবই মানে কঠিন হয়ে যাবে। আমি চেষ্টা করবো আপনাদের সম্পূর্ণ ভিডিওতে এই আনন্দগুলো উপভোগ করার জন্য করানোর জন্য। তো আমরা যাচ্ছি সেই নৌকা বাইচ খেলার উদ্দেশ্যে। আমাদের পিছনে দেখেন অনেক গাড়ি, অটো, ভ্যান গাড়ি দিয়ে সবাই যাচ্ছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসছে নৌকা বাইচ খেলা দেখার জন্য।
বাড়তেছে, সবাই খেলা দেখার জন্য সামনের দিকে যাচ্ছে। এই দেখেন, আমরা এসেছি সেই শেরপুর শহর থেকে প্রায় ত্রিশ কিলোমিটারের উপরে পথ পাড়ি দিয়ে আমরা এই নৌকো বাইচ খেলাটি উপভোগ করার জন্য আসছি এখানে। সাজিমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় আমরা সামনে দেখতে পাচ্ছি। দেখেন পুরুষ মহিলা সবাই।
সাজিমারা ঐতিহ্যবাহী অষ্টমী ঘাটে আয়োজিত নৌকা বাইচ প্রতিযোগিতায় আমরা দেখতে পাচ্ছি নদীর দুই পাশেই কানা।
ওই পাশে এই যে পাঙ্খা গুইতে নি ধর, এখন আর পাঙ্খা থাকবো না, সিঁড়ি বাড়াবো পাঙ্খা, পাঙ্খা গুইতে নি ধরছে। কি গুইতে নি ধরছে?
আর পাইল না।
এই কুড়ি কাটে আগে।